আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেদের সবাইকে। ফুল ভিডিওটা দেখো শেষ পর্যন্ত আমার পাশে দেখো। অসাধারণ একটা ডিমের আলুর রেসিপি নিয়ে আসলাম। চলো চলে যাই মূল রেসিপিতে। আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি, আলুগুলোকে আমি ঢেলে দিয়েছি ভালো করে। এখন এটাকে আমি লাল লাল করে ভেজে নিব। তো এখানে আমি সামান্য হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি দিয়ে দিব। এখানে দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ। এখন হলুদ মরিচের ফাঁকি দিয়ে দিলাম। দিয়ে দিয়ে এখন ভালো করে এটাকে লাল লাল করে ভাজি করে নিব। তো ভাজা কিন্তু প্রায় হয়ে গিয়েছে, এখন এটাকে তুলে নিব। এখন আমি আবারও সেই কড়াইয়ের ভিতরে আবারও আলুগুলো দিয়ে দিয়েছি, ভেজে নিয়েছি সবগুলো। এখন আমি ডিমগুলো ভেজে নিব। ভেজে আমি এটাকে ডিমের উপরে হালকা একটু হলুদ দিয়ে দিয়েছি যেন কালারটা সুন্দর হয়। তা আমি এটাকে পিস করে নিচ্ছি। এখন আমি এখানে কড়াইয়ে বসে দিয়েছি, কড়াইয়ে পেঁয়াজ দিয়েছি, তেল পেঁয়াজ দিয়ে ভালো করে এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। একটু কালার যখন ভিন্ন হয় তখন এখানে সব কিছু দিয়ে দিব। দিয়ে দেব স্বাদ মতন লবণ, পরিমাণ মতন হলুদের ফাঁকি। এখন দিয়ে দিব পরিমাণ মতন মরিচের ফাঁকি, দিয়ে দিব কিছুটা মরিচ ফাড়া, চার পাঁচটা মরিচ ফাড়া দিয়েছি। এখন এটাকে ভালো করে নাড়াচাড়া করে এখানে জল ঢেলে দিলাম। এখানে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। এখন এটাকে ভালো করে কষিয়ে নিব। এখন টমেটোগুলো দিয়ে দিয়েছি। এখানে আমি পরিমাণ মতন অনুযায়ী আমি টমেটো দিয়েছি। এটার মধ্যে টমেটো একটু বেশি করে দিলে খেতে অনেকটা টেস্ট হয়। যেহেতু আমি আলুটা ভেজে রেখেছিলাম তাই আমি আলুটা পরে দিয়ে দিলাম। এখন এটাকে ভালো করে নাড়াচাড়া করে ভালো করে এটাকে কষিয়ে নেব। এখানে এখনই কোনোটা ঝোল দিব না, কারণ টমেটো থেকে পানি বের হয়, সেটা দিয়ে কিন্তু সুন্দর করে আমার কষানো হয়ে গিয়েছে। কষানো কিন্তু জাস্ট হয়ে গিয়েছে। এখন আমি এখানে পরিমাণ অনুযায়ী আমি পানি দিয়ে দিব। তোমরা চাইলে যেরকম রান্না করে খেতে চাও সেরকমভাবে করতে পারো, বেশি ঝোলও রাখতে পারো। তা আমি এখানে ঝোল দিয়ে ভালো করে এটাকে বলক তুলে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি ডিমগুলা। এখন ডিমগুলো আমি ভালো করে একটু পানির ভিতরে দিয়ে দিচ্ছি, একটু ডুবিয়ে দিচ্ছি যেন ঝোলগুলা ডিমের ভিতরে ঢুকে। তরকারিটা সত্য বলতে আমি আলুর তরকারি খাই না, কিন্তু আমি এভাবে রান্না করে সত্যি বলতে আমি অনেকটা খেয়েছি। আমি এটা যখন রান্না করেছি পরের দিনও আমাকে বলেছি সেম আলুর তরকারি রান্না করতে, আমি রান্না করেছি। জাস্ট আমার কাছে বলবো অসাধারণ লেগেছিলো। তোমরাও একবার এভাবে ট্রাই করে দেখবা, অনেক মজা লাগে খেতে। আমি এখানে কিছুটা জিরার ফাঁকি দিয়ে দিয়েছিলাম। তরকারিটা অনেক মজা হয়েছিল। কমেন্ট করে জানাও, একটা লাইক কমেন্ট করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করো।